আজকে পুকুরে জাল দিয়ে মাছ ধরার দৃশ্য আপনাদেরকে দেখাবো। দেখুন, একটি ফসলি মাঠের মধ্যে এই পুকুরটি, চারিদিকে ফসলি মাঠ, তার ঠিক মাঝখানে এই পুকুরটি। বর্ষার পানিতে যেসব মাছ এই পুকুরে প্রবেশ করেছিল, এখন সেই মাছগুলো জাল দিয়ে ধরার জন্য জাল টান দিচ্ছে এবং সম্পূর্ণ পানি সেচে, মেশিনের সাহায্যে পানি সেচে তারপর অবশিষ্ট মাছগুলো ধরার জন্য প্রস্তুত করা হচ্ছে।
কোন সময় বড়াটা সই দিয়ে মাছগুলো ভালোই কাটলাম, হ্যাঁ ভালোই কাটলাম।
ওইদিকে চারজন মানুষ জাল দ্বারা টান দিচ্ছে মাছ ধরার জন্য। এদিকে একটি মাছরাঙা পাখি বাঁশের মাথায় এসে বসেছে।
এই যে সব কাটলে
দেখুন, একটি ফোঁটা বাঁশ কাটা, সেইখানে বসে আছে মাছ ধরার অপেক্ষায়। সুন্দর পদ্ধতি মাছ ধরার জন্য। মাছরাঙা পাখিটি উড়ে চলে গেল মানুষ কাছাকাছি আসার কারণে। দেখুন, একজন ভাই, দুই দিকে দুইজন মানুষ পানির মধ্যে নিচু হয়ে জালের নিচের অংশ টানছে, আর দুজন লোক জালের উপরের অংশ টেনে একদিকে চাপিয়ে নিয়ে আসছে মাছ ধরার জন্য। দেখি আমরা অপেক্ষা করি শেষ পর্যন্ত কি মাছ পায় তা দেখার জন্য।
ছোট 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 অনেক কাটলে সাইড বাচ্চা এগুলো বড়
সাথে কিছু পানির ময়লা বা কচুরি পানা সেগুলো জমা হয়েছে জালের মধ্যে।
বড় নিচে নিচ দিয়ে বাইরে গেছে।
পানি জালের মধ্যে আটকে থাকার কারণে বেশ ভারী হয়ে গেছে জালটি, খুব ওজন মনে হচ্ছে, টেনে সহজে তুলতে পারছে না।
আব্দুল টান দেন এটা, ও একা টানা পারতেছে না,
মাছ রাখার জন্য মাছের পাত্র নিয়ে আসছে, মাছ ধরবে,
একদম ছোট ছোট। আবির ওই পানা কটা সাইডে ফেলাই দে ময়লাগুলা, জাকি দে, জাকি দিয়া।
ধরে রাখবে ওখানে ওই ঝুড়িগুলোতে। ঠিক পরন্ত বিকেল এখন, এই বিকেল বেলাতেই এই মাছগুলো ধরছে।
ভালোই লাগছে এই দৃশ্যগুলো দেখতে, সেই সাথে আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা।
হুম,
দেখুন ধীরে ধীরে মাছগুলোকে একদিকে
এখানে বোর্ডিং থাকলে 12 মাস মাছ চাষ করা যেত।
নিয়ে আসছে। জালের ভিতরে বেশ ময়লা, এগুলো পরিষ্কার করা বেশ কষ্টকর। দেখি তারপরেও এরা কি পদ্ধতিতে এই মাছগুলোকে ধরে।
আবির বকুল, এই মাছ বড় হইলে হাই রে কত মাছ হইতো। না মজা না, আপনি এটা আপনি বর্ষা আসার আগ পর্যন্ত এটা চাষ করেন, দেখবেন এই মাছগুলো কত বড় হইব।
বেশ ভালোই লাগছে মাছগুলো ধরার দৃশ্য দেখতে।
এই ফ্রেশটা মাছ তো
এগুলো সাধারণত বর্ষার মাছগুলো, এখানে কোনো ছাড়া বা পালার জন্য কোনো মাছ ছাড়া হয়নি। বর্ষার পানিতে যেসব মাছগুলো আসে সেগুলোই এই মাছগুলো। এই জাল টানার কারণে মধ্যে পুকুরে যেগুলো ছোট ছোট মাছ আছে সেগুলোই সাধারণত এই জালে উঠবে। যদি কিছু বড় মাছ থাকে সেগুলো পরবর্তী সেচার কারণে, পানি সেচে ফেলার কারণে তো এখন ধরা যাবে। দেখুন জাল মাছগুলো এবং ময়লা একসাথে টেনে এনে উপরে পলিব্যাগ বিছিয়ে সেখানে রেখেছে এবং এখান থেকে ছোট ছোট মাছগুলোকে একটি একটি করে খুঁটে খুঁটে ধরে ধরে আলাদা করছে ময়লা থেকে।
ওই তেলাপিয়া। হাতুলের ই নিয়ে আইছে, ভালো হইতো। সর্ষেটা ভাঙলো।
বেশ কয়েকজন মিলেই এই মাছগুলো পরিষ্কার করছে, ময়লা থেকে পরিষ্কার জায়গায় বের করছে।
আবির চিতলটা বের করো।
দেখুন একটি তেলাপিয়া মাছ আর একটি ফলি মাছ, বেশ সুন্দর।
তেলাপিয়া।
এগুলো আরো দীর্ঘ সময় পেলে আরো বড় হতো। এই হচ্ছে ময়লা থেকে বাঁচার আর ময়লা থেকে বের করে আনার পর মাছের দৃশ্য। এই মাছগুলোই ছিল। ধন্যবাদ সকলকে আজকের এই ভিডিওতে।